আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাইরা, সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা। আমি চলে আসলাম আমাদের নিমগাছি ধাইনাহাটির দক্ষিণে ভাই ভাই নার্সারি। এখানে প্রচুর পরিমাণ আপনার নার্সারির যত প্রকার গাছ আছে সকলে পাবেন। এই যে সুন্দর সুন্দর ডাব গাছ, এবং ডাব গাছগুলো খুবই কম দামে বিক্রি হয়। ভাইজান, এই ডাব গাছগুলো শ্রীলঙ্কার নারকেল, এটা হলো শ্রীলঙ্কার নারকেল, মনে হয় হল
এটা হলো শ্রীলঙ্কা নারকেল। হ্যাঁ, সুন্দর মতো লাল লাল কালার, 5 বছরে 5 বছরে নারকেল ধরে।
মন্দির মতো শ্রীলঙ্কা লাল কালার, 5 বছরের নারকেল আসবে। এগুলা পার পিস কত করে বিক্রি করে?
আর প্রাইস হলো 400 টাকা।
টাকা পার পিস। আপনার সন্ধ্যা নারকেল হলুদ হলুদ কালার হবে। এখানে সুন্দর দেখা যাচ্ছে আম গাছ, এবং গাছ বিক্রি করবে। দেখেন কিন্তু আম গাছ আম ধরে রয়েছে এবং সুন্দর সুন্দরভাবে অনেক বড় নার্সারি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে সুন্দর সুন্দর আমের চারা আছে, আম কিন্তু ধরে আছে। আমের যে চারাগুলো আছে, এই দেখেন কি সুন্দর কি সুন্দর আম ধরে আছে, এই যে কি সুন্দর আম ধরে আছে এই নার্সারিতে।
এটা হলো বারি ফোরাম।
বাড়ি ফোর আম। এগুলো গাছ বিক্রি করেন
এই গাছগুলো আছে 20 ইঞ্চি বালতির ভিতরে, 500 টাকা রেট।
500 টাকা রেট। 20 ইঞ্চি বালতির ভিতর আছে, বালতির ভিতরে দিয়ে মাটিতে রাখছে, বালতি সহকারে তুলে বিক্রি করবে।
হ্যাঁ, উঠা যাবে।
এই জন্য একটু দাম বেশি। এখানে প্রচুর পরিমাণ আপনার যে চারার জন্য অনেক কিছু প্রস্তুতি নিচ্ছে। সুন্দর সুন্দর আম গাছ।
হ্যাঁ,
এখানে আর কি কি
আদা আবাদ করি।
এগুলো আদা আবাদ, নতুন প্রযুক্তি, নতুন প্রযুক্তি বস্তার ভিতর আদা আবাদ করে।
আমি গত বছর 70 বস্তা করছিলাম,
গত বছর 70 করছিলেন,
খুব লাভ পাচ্ছি, এই বছর 500 বস্তা করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এবার 500 বস্তা, গত বছর 70 বস্তা করছে। আর বাড়ির আশেপাশে যেগুলো ফাঁকা জায়গা আছে, এইরকম আপনারা বস্তাতে মাটি, সার এবং অনেক কিছু মিশ্রণ মিশ্রাইয়া এখানে আদা আবাদ করবে। এত প্রচুর লাভ আছে, প্রচুর লাভ আছে। গত বছর 70টা আবাদ করছিল, এবার কিন্তু 500 বস্তা সে লাভ পাওয়ার কারণে কিন্তু 500 বস্তা এবার আবাদ করতেছে।
এই যে এই লটটা দেখা যায়, এই লটটা দেখা যায়,
এই যে একটা পুরা 500 বস্তা সে কিন্তু এবার আদা আবাদ করার জন্য রেডি হয়ে গেছে। 500 বস্তা। প্রাণপ্রিয় সবাই, ফাঁকা জায়গা আপনারা বাড়িতে করবেন, বাড়িতে কাজ করবেন। নিমগাছি বাজার দক্ষিণ সাইড, ধানাহাটার দক্ষিণে ভাই ভাই নার্সারি।
উত্তর সাইড উত্তর
অনেক সুন্দর সুন্দর। এখানে এগুলা কি?
এটা হলো দারচিনি কলার গাছ,
এটা হচ্ছে, আর এখানে দেখেন দারচিনি, যেটা আমাদের রান্নার জন্য খুবই প্রয়োজন। দারচিনি আমাদের ভাষায় বলে চলা, কিন্তু অরিজিনাল নাম হলো দারচিনি। সেই দারচিনির চারা এখানে আছে, আপনারা এই দারচিনির চারা নিয়ে যেতে পারেন। এগুলো পার পিস কত বিক্রি করেন?
এটা পার পিস 200 টাকা।
এগুলো পার পিস মাত্র 200 টাকা। 200 টাকা দিয়ে আপনার বাড়িতে লাগিয়ে আপনি এই দারচিনি আবাদ করতে পারবেন। হ্যাঁ,
এটা হলো লবঙ্গ, নাকফুল, এটা লবঙ্গ না, লবঙ্গ।
এটা এই যে আপনি লবঙ্গ বলে, ছোট ছোট নাক ফুলালা লবঙ্গ, সেই লবঙ্গর গাছ একদম এ পাতাটাও একেবারে লবঙ্গের মতো, আহ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
এই লবঙ্গের গাছ আপনি কত বিক্রি করেন?
লবঙ্গর গাছ বিক্রি করি 700 টাকা।
এই লবঙ্গের গাছ 700 টাকা। মনে হচ্ছে তরকারিতে পাতা দিলে লবঙ্গের কাম হয়ে যাবে, পাতা দিলেই তরকারির লবঙ্গের কাজ হয়ে যাবে।
হ্যাঁ, পাতা দিলে হবে, পাতা দিলে হবে।
অত অনেক সুন্দর, অনেক সুন্দর।